বাবাজি আমার ভুল হয়েছে, ক্ষমা করে দাও।
একবারে ক্ষমা করবো শালে ঘোড়া গেলে রে। হ্যাঁ দড়ি নিয়ে আবার কাছে আরে কোন শুন
দড়ি তো খুঁজে পান লাগবো, কোয়ার লগে লগে তো দড়ি আতে আয়া পড়ে না। দড়ি আমি কি ম্যাজিক জানি? হ্যাঁ, আর চুর যখন না তখনই বাইতে চুরাবো। হ্যাঁ, চুরার লেগে যায় দড়ি আনবা যায় আমি আচার খাইছি।
এখন যেই কারণে হলো না, এক দড়ি আনবার তাই তোমার আসার ভর নাকবো। ধর ধর বান্ধি।
বাবাজি বাবাজি বাবা ও বাবা ও বাবা
হালার বেটা,
চুরি করার
বাবা
এরা চিনো তুমি?
লাগবো তাই না?
এরা চিনো এরা কেরা?
ধরো বান্ধ, আগে বান্ধ গেলে গা পরে চিন মনে।
এলি ওই যে সোনামি আছে না উত্তর পাড়ার, এই সোনামি আর হসুর।
হ্যাঁ, কোন আমি আর আসুদা বান্ধ বলো, ওই সব বানাইছা বড় নাইছা আসুদা বান্ধ।
বাবাজি
আর যদি সারা থাকে দড়ি খুইলা যাব গা।
বাবাজি আমার ভুল হচ্ছে।
এখন তোর ভুল হইছে, এই যে পাক পাতিল গুনা জানিস না তোর বাপের টাকা কিনছি।
বাবা
হ্যাঁ
বাপের চেহাই তো আমরা তো বাপ পাই লাগে সোনা মিয়া কিবা ওই এই সুরের মিয়া সোনা মিয়া বিয়া করছে।
ও কি জানে, ও কি জানে?
C C C C C C C C,
হ্যাঁ
বাবাজি
এই চুরের মিয়া তো চুরি হবো, বুঝা নাই?
বাবা
বাপে যদি চুরি করে মিয়া তো এলাকার মধ্যে চুরি করবে দুই দিন পর পর। চুরের মিয়া যায় বিয়া করলে বড় বড় গপ্প করে, বিরাট ধনী বাড়িতে বিয়া করছে।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
হালাইছে, জাত হালাইছে।
হ্যাঁ, আমার এত সুন্দর সুন্দর পাতিল গুনা হেন্না চুরি করছে, কত বড় সাহস!
হ্যাঁ ঘর থেকে ফোন না। হ্যাঁ
যদি নিয়ে যায় তোকে তোর পাতিল গুনা আমি পাইতাম।
এই যে মাগো মাগো পায়ে ধরি মা,
এই
এই হালার
পায়ে ধরি পায়ে ধরি। ওরে বাবা ওরে বাবা।
কিছু কইলা দেখা
ঘর থেকে ফোন নিয়ে আও।
ঘর থেকে ফোন ওপরে চার্জে দিছি।
এই যে বাবাজি ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা বাবা রে ভাই দাঁড়ালি বাবা ও বাবা বাবা ও বাবা ওরে বাবা
হালাইলাম, মাইরা হালাইলাম। হ্যাঁ
এই যে মোবাইল ধরো।
ওরে বাবা
সোনা মেরে ফোন দিই।
কে শুনামি এলে ফোন দিবি? কই সব বানাইছা বড় নাইছা, তুই ফোন দিবে না যা চেয়ারম্যান রে।
হ্যাঁ আচ্ছা
আমার বাড়িতে চোর
বাবা
আরে ইরান বলে না যাই।
ধরছি, দুই দিন পর পর চুরি হয়, এই সোনা মিয়া শ্বশুরে চুরি করে। পাইছে কি আজকে ইউনিয়ন পরিষদে নিয়ে জুতা মারবি গালে গালে, মিয়ার বাড়িতে চুরি করে। হ্যাঁ,
আমার মেয়ের জামাইরে জানায় না বাবা বাবা আব্বা আব্বা।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম। এই যে আমগা এলাকায় এক চোর ধরা পড়ছে, নিয়ম উন্নয়ন পরিষদে। ওই যে আঙ্গ উত্তর পাড়া সোনা ভাই আছে না, হের হসুরাই আমার বাড়িতে দেখা কি কামটা কইরা নে।
একবারে মানে হাতে নাতে ধরা প্রমাণ আছে, চুরি যে করছে প্রমাণ আছে।
প্রমাণ আছে, প্রমাণ আছে, আমার বউ প্রমাণ।
ওরে বাবা ওরে বাবা রে বাবা রে বাবা
আচ্ছা নিয়ে যাচ্ছি, টেনশন করে না, চেয়ারম্যান নিয়ে যাবার।
যাও, আয় আয় আয়,
বাবা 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 তোমার পায়ে ধরি, তুমি তুমি আমার মেয়ের জামাই রে কই না, আমার মেয়ের সংসারটা পাইতো না। ওরে বাবা ওরে বাবা ও বাবা ও বাবা ওরে বাবা ওরে বাবা রে বাবা।
আরে যদি আই
বিবেক দেখে বাসি না, আমি বিবেকটা দেখে বাসি না।
বিবেক আছে কি? হ্যাঁ, মুরব্বী মানুষে কাম না করছে।
তলে পড়বি ওবা করে মারলে ঠান্ডার মধ্যে মইরা গেলে তাহলে পুলিশও ওই
ওরে মাই মেরে মারে, মাই মেরে মারে, মাই।
হালার বেড়া, হালার বেড়া সম্পর্ক তুমি তা হই, হ্যাঁ
ছেড়া তোরে একেবারে মারমু।
হ্যাঁ
তোমার বিবেক দেখে বাসি না, তুমি পুতুলার বাচ্চা চুরি করলা।
একটাই শোনা, আমি কি কই, এক টাকায় আর দিবা না, চেয়ারম্যানের যা বিচার করবে সেই বিচারই যাও।
ভাবি, ভাবি একটা কথা কই, তোর
হ্যাঁ
দুধের কইটাটা নিয়ে যায়।
একবারে খাই গেলাম, একবারে আত্ম খাই গেলাম মারবো না মানে।
ওরে বাবা রে।
দুধের গড়ে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
এটাও নিয়ে যাও, যাও
হ্যাঁ
তাড়াতাড়ি যাও। কি সব বানাইছে কথা কও আইছে মিয়ার বাইতে বেড়াবার, হে এলাকায় হে চুরি করছে, শরম এসে মরণ ভালো। ছি, আমার বাত বান কইরা দল।
কোনে গেলা? কোন যাও না?
এই যে রান্ধন করে,
এই যে আমি শহরে গিয়ে মেলা করলাম, আবার তোমার কোনো কিছুর দরকার আছে নাকি? আবার যাওয়ার পরে ফোন দেখো বা।
আমার তো কোনো কিছুর দরকার নাই, তুমি তাড়াতাড়ি আইয়া পড়ো।
তার মানে তাড়াতাড়ি আবার মুকেশ খাবার।
তাড়াতাড়ি আইবার কই কি লিগা, আমার ভিতরে কেমন জানি একটু ফাপড় ফাপড় লাগতাছে, আজকে তুমি নাই গেলা।
ও তার মানে তোমার মনের মধ্যে ফাবর ফাবর লাগতেছে, আমার যাবার নিকে না করতেছ। তুমি যে কইতাছ যাবার নিকে না করতেছ, না গেলে চলবো আমাকে? আমাকে সংসার মনে করলে আমি তো ওই শহরে কাজ কাম করে নিয়ে তো সংসার চালাই।
একদিনে তোর সংসার বাইসা যাইব না।
শোনা মেয়ে বেতা আছে না?
হ্যাঁ ভাই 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 ভাই
শোনা মেয়ে বাইরে। এই চুরের বাচ্চা, এই চুরের মায়া, এই চুরের মায়া, এই
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে আব্বু,
এই আপনি আমার বউ, আপনি আমার বউরে মারেন কেন?
চুরের বাচ্চা, আইগা তোরে বাইরা মুরে, তোরে মারমু, তোর বউরে মারমু,
আমার জামাই মারেন না।
হ্যাঁ আমাকে মারবেন কিসের নিকে?
তারপরে কথা কমাইগা। আইগা তুই, আইগা,
কইছে কি?
ওরে বাবা, ওরে বাবা,
আইগা।
হ্যাঁ করে বউরে মারে কেন?
এই যে মারবেন না, মারবেন না।
তুই মার খাবি, তুই এলাকার খবর আস না।
আমি কি খবর দেবো?
তুই সুরের মেয়ে নিয়ে সংসার করস,
কেন শুনুন মিয়া,
আমার বাবা কি হইছে?
তুই সুরের মেয়ে নিয়ে সংসার করস।
এই সব বাপ তুলে কথা কবেন না।
আপনি কি আবল তাবল কথা কইতাছেন?
তোর বাপ হসুরে হসুরে সাজলুর মধ্যে চুরি করবার যা ধরা পড়ছে, সাজলুর মধ্যে।
হ্যাঁ কাকাতে হায় হায়, তার মানে তোমার বাবার চোর, আমার হসুরের চোর।
এর লেগাই তো আমার মনে ফাপড় ফাপড় লাগতাছে।
এই জন্য হালাই এক সমানে মার শুরু করছে।
এই চেয়ারম্যান সাহেব
মারেন না।
আমার মারেন কিসের?
তোরে নিয়ে যাবার কইছে, হসুরের বিচার তুই রাতে নিজের হাতে করেন লাগবে।
হ্যাঁ আমার কে আপনারা থেকে আমার হসুরের বিচার করেন না।
হ্যাঁ ওই বেড়া জামাই দিয়ে চুরের বিচার করামু, হসুরের বিচার করামু, আমরা করলে তোর নাই হবো। মায়ের উত্তম মাধ্যম যা দিয়ে আর দিছে মতুন আর হলেও সাজলো, ঠিক আছে? এখন খালি তুই যাই বিচারটা নামিয়ে দিবি। আমার তুই আসলি রাতে চুরি করতে গেলা? এই শালা, ওই শালা তুই আসলি, তুই আসলি,
না না না, মারেন না, মারেন না ভাই, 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 না না ভাই না, আমার জামাই সারা রাত আমার বগলে আসাল।
আমি আমার হসুরের নামে চুরি করে যাবো কিসের দিকে?
তাহলে তুই এম্পারস কে রাতে ঘুম পারস নাই?
আরে ভাই রাইতে বালালে গো মানে দিকে আই মানে যে হালাই তার দিকে কি আড়া বাড়ি মারছে বাঁচাতে।
রাতে বালাইলে ঘুমা নাই, রাতে কি করছস? কি করছস ক?
আরে ভাই টেনশনে ঘুম হয় নাই। ওই শালি, ওই শালা সুন্নির বাচ্চা, চোরের বাচ্চা, চোরের মেয়া, তোর বাপের চোর, তোর 14 গোষ্ঠী চোর, তোর দাদা চোর, তোর নানা চোর।
এই তোর
শালি আমি আগে চালিবার তোর বিয়া করতাম রে, আর তোর বাবা চুরি করে খায়।
আমার নানা মহিলা গেছে আরো 10 বছর।
হ্যালো আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। আরে শালার বেতাইছি, শালা এই এম্পারতাছে, এটা না অজড়িত, অজড়িত, আমি নিয়ে আইতাছি। আরে বাইদা
আমি ভাই আপনার দুইটা পায়ে ধরে ভাই আমি জড়িত না, আমার হুদাহুদি চেয়ারম্যান লেগে আবল তাবল কথা বলেন না,
একেবারে মারমু, একেবারে মারমু। রায় নাম দে।
মিথ্যা কইন না ভাই,
এই বেডি রেডি
মিথ্যা কথা বলেন।
মিথ্যাতার বাদ নাই।
বে, তোর বাপে কয়দিন ধরে চুরি করে ক?
আমি কেমনে কমু?
তোর বাপে এই এলাকায় তোরে বিয়া দিছে, তোর বাপে কোন সাহসে এই এলাকায় চুরি করে?
চুরি করছে না না কি করছে না, এমনি ধরে মারতাছে কমুকেরা।
হ্যাঁ তাও তো ঠিক।
এমনি মারতাছে, এমনি একজন অন্যায় ছাড়া মারে হালা, আমারে যা কবার তাই বুঝি আমি।
আমরা তো মারা ভারেন। আর আজকে যদি দেখে সত্যি গেলে আসলে আমার হসুরে চুরি করছে, তোর না গাল বউ নেই, আমি সংসার করবো না, দুমদাম না এগারেন না।
সংসার তোর এমনি করে না না, তোর নাকে হে ছুটি না তোর এই হসুরে নিকে নুয়াইসকা
খাইয়া তোর কাম নাই, আমার হসুরে নিয়ে আমি না হেসে চলে দেবো।
যা।
নৌতেই
আমি যাবো।
হ্যাঁ আপনি যাবেন না, আপনার বাপে চুরি করছে, আপনি যাবেন না।
আমি ওদের তো অত তোর মানে
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এই তোরা চুরের এই বেটি,
ওই জায়গায় গেলে আমি আরো বেশি মার খাওয়ার সম্ভাবনা আছে।
এই বেটি,
আমি যাবো না।
বেটি তোর বাপে কয়দিন ধরে চুরি করে তোর কবার কই নাই?
বাবার বদলা যদি আমার
যা যা, তোরা পোলাবি আবার দৌড় দিবি মার খাবি,
খালি আপনি খালি খালি আমার আমার হোটেল চুরি করতে দিকে আমার বোর কথা রাখতে জানলেন না।
দৌড় দিবি মার খাবি কইলাম।
আপনারা হাঙ্গির টাকা ভাঙ্গা।
নো
মারেন না ভাই।
তোরা খালি কত তোর আসলি নকে।
আরে আমি আসলাম না, ফালতু কথা কই না রে ভাই।
হ্যাঁ তুই আসিল না? হাসা কথা কস
আমি ভাই বাচ্চা ছিলাম, আমি ভাই কোনদিন চুরির মধ্যে যাই না, আমি চুরি করি না, মানুষ দেখা হারি না।
ভাই
দেওয়ার না
না
সারা রাত ভাই আমার কপালে আসাল এক পিস নাই।
তোমার বুকলে হয়ে আসা। তাহলে তোমার বাবা কোন সময় আইছে তুমি জানো না?
আমার কাছে মনে বলে ফোনও করে নাই, আঙ্গুর জানা নাই, খবরও দেয় নাই গে।
খবর জানা নো I গা যা।
আমরা ভাই সত্যি করে জানি না।
ভাই বাড়ি যান না ভাই।
কোনে কাতাই যাও?
আর কই না ভাই, এখন মন্দির বলাইছে আঙ্গুর গ্রামে বলে চুরি করছে।
হ্যাঁ, চোর ধরা পড়ছে, ওটা তাহলে তোমার বলে হসুর। এইরকম মার দেওয়া দিছে রে ভাই, দাগের মধ্যে ফালাইয়া বুঝছো কি নাক পাতাইলা মধ্যে বন্ধ নাচতে মনে গালে হালা দিছে না তার কোনো খবর নেই।
হ্যাঁ আমার কথা ওটা না পাগলা, আমার কথা হইলো সোনা মিয়ার হসুর, এটা সোনা মিয়ার বউ, ওর হসুর এই এলাকায় চুরি আইলে অবশ্যই তো বাড়ি ঘর চিনিয়ে যায়, চিনিয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চিনা না দিলে চুরি করবো কিবা করে?
এই সময় আপনারা তো অনুমান করে যে আবল বল কথা কয়।
দেখছা দেখছা চুরের মেয়ের জামাই কত পাওয়ার।
ওই ওই লোমান করে কোনদিন গাই পাল ধ্যান যাবে? হ্যাঁ
হয় হালা হালা তুই হালা তুই তাই তো দেন
এই চুরের মেয়ের জামাই এলাকার লোক মানুষ টুঙ্গি ফাড়া মুসালা।
তাই তো,
এই যাবার ভাই না।
মন্দির খালি হলা দিতে পাই রায়,
এই যে
এনে তো হলাড়ি দে বাইরে আছি, বিচারে যা তোর জুতা দে বাইরে মন।
মন্দির খালি জুতো বাইরে অনেক আছে। আমি কি চুরি করছি?
তাই তো কি খাইলো না
তুই চুরের ঠাইলক দা, তুই তোর হসুরের জায়গা দিছস,
আমার হুজুরের লগে যদি আমি ভাগে চুরি করতাম তাহলে আমি খাইলে ধরে
করছস প্রমাণ বাইরে বেরিং ডলা দিলে একাই বাইরে
বললাম না ভাই রায়, তোমার মাথাটা কিন্তু হলা ঢুকাই দেবো, যদি বাড়ি মাথায় হলা ঢুকে।
বেয়ারিং নে,
চেয়ারম্যানে তোমার এই দেবো
হ্যাঁ মন্দির হালা জানি কেন তুমি
এই যে এই যে এই যে উলাউলি করো না,
এই মান্ডালাই কোনে নিয়ে গেছে।
মাগনা চুরি করো।
আমার দেশি মুরগির ডিম আছে বুঝছো কি, একালে হেদ্দ করে একে উসুম উসুম করো, তোর হোসেনের পাশার মধ্যে যে নাচতে মারবো চুরি করে এক করে বন্ধ করে হবা তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যা হালা গরম গরম
আপনারা এত তো বেলাহাস,
আজকে যাইবার চাইছিলাম আমার ঘরে বাড়ি যাবই না, নু খালি সাথে করে নু দৌড় দিব কোনে ফাইডা আলা
ওরে দর দৌড় দিব শালায়। যা
আপনারা আমার বেলাহাসের বেলাহাস, বাপের ফুটকি
দিমু।
ভাবি ভাবি ভাবি,
দিয়ে ডিম দেবেন তো আমার মাইয়ের বউ কোন।
হ্যাঁ দেখি
আপনি হাসা হাসা কথা কবেন আমারে।
কি
আই তুই শালা তুই যা, তুই যা, তোর বোনের গালাম আছে।
যাম না আমার বউ নিয়ে যাবো,
ভাবি আপনার জামাইটা হরা বাকেন নাহলে মার খাবেন।
মার খামকে।
তুমি হরো না কে?
হর হর
তোমার লাগে আমি একটা বাড়ি বেশি খাবো।
হর শালা। ভাবি আপনি হাসা করে কর, আপনার এই বাপে কতদিন ধরে এই ব্যবসা করে?
আমি জানি না ভাই, বাড়ি দেন না ভাই, বাড়ি দেন না।
বেডি বেডি ক, বেডি মিছা কথা কস।
এলাকায় কি হইলো? এই মাঝে মাঝেই চুরি যায়, খালি চুরি যায়। আজকে চোর বলে দোষ নেই, চোর কেমন বাইরান বাইরামু বুঝছা? মনে কর যে তুমি আমার একটু ক্ষুদা দাও আর শরীরে যেন শক্তি আহে, ওই বাইরে গিরু গারু ফাড়াইয়ে গাইরা তুমি দেখা বললি।
কে মনে হইতাছে যে আজকে স্পেশাল চোর চোর ধরছো তোমরা, আজকে তোমার ফু দিয়া দেওয়া লাগবে।
আর চোর ধরবা নিয়ে ঘুরতাছি মেলা দিন ধরে, লোক লাগাইতেছি কিন্তু চোর ধরাই হাতাছি না, আজকে ধরা পড়ছে।
এই যে শোনো, আজকে তো চোর ধরা পড়ছে, তুমি নাকি চোরের পিটাও, চোরের বিচার করো।
হ্যাঁ হ্যাঁ আমি তো মারি, হ্যাঁ আমি মারি।
আজকে আমি দেখবো যে তুমি কিবা করে চোরের বিচার করো।
হ্যাঁ না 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 ঘর দাও, ঘর দাও।
আরে না না না, আমি যাবো তোমার লাগে,
না হ্যাঁ তুমি যাও আগে, হ্যাঁ তুমি জানো না, ঘর যাও যাও। চোর মারলে না না তুমি ভয় পাবা, তুমি ভয় পাবা।
আমি যাবো দেখতে। এই যে আমি দেখবো তো চোর তুমি কিবা করে পিটাও। তো তোমার মতো স্বামী আমার একজন আছে, তাইলে হেডা আমি দেখবো না যে আমার স্বামী কেমনে চোরের বিচার করে।
তাহলে খারাপ দুইটা বাড়িতে দেখ কিবা করে, তুই যদি এই বাড়ি কুলা হারস তাহলে মনে করবি চোরের বাড়ি তুই দেখাবি।
খবরদার কইতাছি, খবরদার। তুমি আমারে কি লাগিয়া বাড়ি দিবা? তুমি চোরের কেমনে বাড়ি দাও হেইডা দেখমু। তোমার কি আমারে বাড়ি দিতে কইছি?
কে এইটা দেখলি ওরা দেখা হইলো, ওরা বেশি জুলুম হবো না।
এই যে দেখো, তুমি কিন্তু বেশি কথা কবা না।
ওই ঘরের থেকে একটা ওই আছে না, নড়ি আছে না, নড়িটা নিয়ে হচ্ছে যাও।
কি আছে ঘরে? আবার কি লড়ি হেদিন না লড়ি লয়ে গেল?
হ্যাঁ ওটা আনছিলাম না,
এবার ঘরে আনছো না তুমি? ওটা কোন সময় আনলা? আনছো না? আনো নাই, ঘরে কোনো লটি মটি নাই।
তুই কি করে যে আমি নড়ি নিয়ে না, সেটা তুই খবর রাখস না? হ্যাঁ
হাই হাই গো, জীবনে গায়ে হাত দেয় নাই সেই মানুষ আনামাটা লরির লাগে আমার শরীর লাগতেছে না।
আজকে গায়ে হাত না, তুই যদি দেখ পারতাস খালি হই দেখ কি পাওয়ার দাম, খালি হই।
ও তোমার খালি পাওয়ার আছে দেখে কি একার পাওয়ার খালি আমার উপরেই খাড়াও না বানর। এই যে দেখ, এইটা দিয়া তোর পাছা দিয়া দেওয়া উচিত আমার মনে হইতাছে যে এইটা আবার থুয়ে গেছো কি লেগে? এটা নেও না কে? দেখছো?
বাবাজি, ওরে বাবা রে বাবা, বাবা রে বাবা রে, মরছি রে বাবা, ওরে বাবা,
হ্যাঁ চোর গোষ্ঠী মার
আরে আরেকটা মারো, আরেকটা মারো।
বাবা, বাবাজি, বাবাজি আমার,
যা
হল দেখে
ওরে বাবা, ওরে বাবা, বাবা, বাবা,
চোর মারার উস্তাদ হলো আমরা, কেউ না মার দিম তোর হানে কেউ না মার দিম।
তোমার শীতের দিনে,
ওরে বাবা, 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 বাবা,
হ্যাঁ শীতের দিনে তাওই মানুষ দুধের বিড়া বা বিড়াই না খিলামু তোমারে।
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা, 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 একটু আসতে পারো বাবা, হ্যাঁ আমার জায়গা জায়গা, বাবা, বাবা, বাবাজি, তোমরা মারো কাড়ো গারো, আমার মেয়ের জামাইরে খবর দিও না, বাবাটা ভালো।
তোমারে মুতান লাগে কেন? হ্যাঁ
ওরে বাবা, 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 ও বাবা, ওরে বাবা, ও বাবা, ওরে বাবা, ও বাবা,
না হ্যাঁ মায়ের কি দেখছা?
কেউ যদি হেন দিকে বিচার করে না নাকবো।
হ্যাঁ আঙ্গ ডাকে আঙ্গ মায়ের ব্যাগে বাবাই কয়।
হট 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 এই না শালা চোর নাই ডাই
হ্যাঁ এইটাই।
এই না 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 না
শালার চোরের গোষ্ঠী মারি আজকে চোর আজকে শিক্ষা দেব।
এই এই
তোরা তো বড় কি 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 কোন গেল? হ্যাঁ
এই শালারে
আমার
একবার মাইরা লাম একবার রে।
এই আমার কথা ওটা নাই যে।
আপনারা মাইরে না মাইরে হেলাইছে।
এই শোনো না, এই আরে পা, এই মোর
বলেন
পাও ভাঙছি কি বাগরে বাবু, পাও ভাঙছি।
এই এটা ভাই, এটা ভাই, এটা কি তোর?
আমার শ্বশুর হয়।
ঠান্ডা পরে কথা কর,
আব্বা
ঠান্ডা করে কথা কও।
ঠান্ডা পরে কর।
আব্বা, আপনি যে এই সমস্ত কাম করে আমার এলাকায় করছেন, আমার কি মান সম্মান রাখছেন?
কেন দিকে এই জিনিসগুলো চুরি করলো?
আমার চোরের খাইলে দরকার করতেছে না।
আরে ওই তো চোর, ওই তো চুরি করা, ওই কি ওই কি
হ্যাঁ, এরা আমার চোরের খাইলে দরকার করতেছে, আমার ধরে মারতেছে, আপনার মেয়েরা মারতেছে ধরে।
বাবা, বাবাজি, হ্যাঁ কইন 20 টাকার জিনিস চুরি করে নেয়, আমার 5000 টাকার মার দিছে বাবা, আমার বাসায়
আপনার তো গিরু গারু ছাড়াই নাই, তাই তো ভাগ্য ভালো। হ্যাঁ, আপনি আমাকে হুমুন্দির বলা
আমার বাবা, ও বাবা,
এই মাইরেন না, মাইরেন না,
আমার হুমুন্দির
মারবো না তাহলে না
মাইরেন না, আপনারা মাইরেন না।
আমারে কয়টা কথা কবার দেন।
হের মেয়ে দুটো কথা কব, কথা কন, কথা কন,
গন
আব্বা, তোমার কি এইটা একটা বিবেক হইলো?
কথা কন।
এই এলাকায় তুমি মাইয়া বিয়া দিয়ে এই এলাকায় যে চুরি করলা, আমার মান সম্মান কি আছে? এই বাড়া আমার ঝাড়ু দিয়ে পিটাইতে পিটাইতে নিয়ে আইছে, এখন তুমি আমার পোলাহান হয় নাই।
আমি আরো মনে করছি যে মেয়ের জামাই এলাকায় চুরি করলে কেউ ধরবো না।
হালার করে হালা, তোমার এটা বাপের এলাকায়।
ওরে বাবা,
হ্যাঁ, ঝাড়ু তো বেরিয়েছে আমার বইরার উপর হারাবা।
দেখছো ভাই,
হ্যাঁ,
আচ্ছা এতটা দাও মাত্র। ওঠেন, আপনি ওঠেন, ওঠেন, ওঠেন।
উড়ারি না আমার।
এটা বাপ ধরছেন আপনি, উড়েন
অত্যাচার করেন না ভাই, অনেক
কে আর এটা
উড়েন
অত্যাচার করেন।
খারা, এটা খারা
উড়েন।
একবার বান্ডিলে হালামু হালা বিচার এই শালা বিচার করে যাবি, বিচার
এই জিনিসটা এই হালার করে হালারা, আচ্ছা
হালার করে হালার
করে
আচ্ছা, এই চুপ করে খাড়া থাক, চুপ করে।
বিচার করবেন, বিচার করবেন। আমার বউদের মারেন কি
আচ্ছা মুরব্বি,
অসভ্য বেটা,
হ্যাঁ
কয়দিন ধরে স্ক্যাম করেন?
মহিলাকে কথা রাখো।
আমার বাচ্চা চুরি করতে অসভ্য, আমার বাচ্চা চুরি করে বড় বড়
এই শালীর
আচ্ছা বউদের মারে।
কথা কয়।
এই চুপ থাকো।
হ্যাঁ
কয়দিন ধরে করেন এই কাম?
আমি আর আগে কোনোদিন চুরি করি নাই।
আব্বা, তুমি এত বড় মিছা কথা কইলে, তুমি চুরি করার নিচের পক্ষে 20 বছর ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আশ্চর্য মাইরা গেছি গে। Salir বলা তার মানে পুরা আমি আগে জানলে পরে তো তোর মেয়ে বিয়াই করতাম না।
মুরব্বি মুরব্বি, সুরের টাকা দেখি মেয়ে বিয়ে দিছেন?
চোরের বাচ্চা চোর জানি কোন যায়।
হ্যাঁ মাইরে না ভাই, মাইরে না।
ওরে বাবা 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 বাবা,
সুরের টাকা মেয়ে বিয়ে দিছেন?
মারবার দে, তোর বাপের মারবার দে, তোর বাপের মারতি মারতি পলিথিন মারবার।
হ্যাঁ, সুরের টাকা দেই। শুনো মেয়ে, চুপ থাকবা। সুরের টাকা মেয়ে বিয়ে দিছেন?
20,000 টাকা যৌতুক দিয়েছিলাম।
এই যে 5 বছর ধরে যে মেয়ে বিয়ে দিছেন, এর মধ্যে কি দুই একদিন আপনার জামাই নিয়ে চুরি করছেন?
না না না, জামাই, আমার জামাই আসাল্লাহ না, আমার জামাই জানে না।
কোন কোন ভালো কথা কোন।
আমার ওরে বাবা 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 বাবা,
একটা জরিমানা করে দাও আমারে।
এখন শোনো, ঘটনা জরিমানার চিন্তা পরে, এটা চেয়ারম্যানের পর্যন্ত খবর গেছে, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদে নিয়ে নাও। এই চুরের বিচার হসুরের বিচার জামাই করবো চেয়ারম্যানের সামনে। নাও নাও, এনে করবে কেন?
এটাই করু, এনে ওর বিচার যদি ও কইরা নেয়, এর থেকে কইরা নি।
লোকজন আছে না? নন এই তুই এন থেকে বিচার কই রে, চেয়ারম্যানের ওই চুরি নিয়ে নো।
যা বিচার কর।
এই বুঝছি, ও হাতে নিব না,
হ্যাঁ
ওরে বাবা, ওরে বাবা,
ভাই ভাই
ও হাতে নিব না, ও হাতে নিব না।
তুমি সরো।
এই যা শালা যা।
ভাই, আমি তোমার একটা কথা কই ভাই, আমার বউ কইয়া দিছে, আমার বউ কইয়া দিছে চোরে তুমি বেশি মাইরো না ভাই, তোমরা তো দশজনের হাতে দিয়া দিলাম, আমি ভাই আমার জিনিস নিয়ে গেলাম।
হ্যাঁ আমি মারমু। না না না, সাক্ষী দেবো বাবা।
খালি যদি আমার হসুরে যদি খালি মারা যায় মারতি মারতি,
পুতুরা পুতুরা,
আর
বুঝছেন, আপনার পাছাতে বাস ঢুকাবো।
তোমার জিনিস
এই কি করলি, কি করলি?
একটা মানুষে করলে মারে না, একটা আমি যা হারিয়ে আর আমার সে করলে আর মারন যাব না।
এই চোরের খাইতে দে, ভালো কথা কস।
পুতুরা পুতুরা, তোমার জিনিস চুরি করছে, তুমি মারো, মাইসেরটা মারাও কে?
এ হালা
ওরে বাবা, ওরে বাবা।
বেটা যা, বেটা বেটা যা। শালা গেছে কামে আপনি মাইরা গেল।
হ্যাঁ মাইরে না, কেউ মারে না। এখন শুনেন, আমরা হলো চেয়ারম্যানের খাস লোক, আমরা চেয়ারম্যানের কাছে নিয়ে গেছি, ইউনিয়ন পরিষদ আছে কি?
হ্যাঁ হে দেখা গেছে, হে দেখা গেছে, সব দায়িত্ব আমার কাছে হল।
হ্যাঁ, বিচার দিলে কিবা করে করবো? তাহলে আমরা চুপ থাকেন। এই যে আর মেয়ের জামাই আছে, মেয়ের আছে, এখন কি করবো? ওর মাথার চুল কাটবো না থানায় দিয়ে দিব, সেটা কর।
আব্বা এটা কি হয়?
হসুর হসুর রে ভাই।
হ্যাঁ,
আমার বাপ।
আমার যদি দেওয়াও আর 5টা বাড়ি দিব না, যদি মরে তাও
না না না,
এই যে না চুরি করছে ভাই, এই যে না চুরি করছে।
তোমাকে, পাইতে থাকলে তাও তোমাকে।
এই যে 20টা 20টা 40টা 60 টাকা দামের জিনিস চুরি করছে, আর 40
এই না চুরি করছে,
এই শালার বউ
60 টাকা।
100 80 টাকা দামের জিনিস চুরি করে নিয়ে মন্দির বলা তুই আমার এলাকার নাম ডুবাইছাস।
এই যে আর বিচার করেন।
তার বাদ হইলো এক নম্বর হইলো তোর মেয়ের তো রাখবি না, কারণ 20 বছর
এই হন পুষ্পাস কম কর,
এই
মল্লিক হলে আমি যাই না,
এরা কথা কই পুষ্পাস কম কর, এরকম মুসরা মাসরি করে যে ছোঁয়া দিবি এটা কোন চলবো না, এইটা চলবো না।
চলবো না। আর দূর
হসুর যদি তোর নিজের হাতে বিচার কইরা নাস তাহলে তুই নিবি, নালে ডাইরেক্ট থানা।
আসলে যা দেখতেছি এলাকার লোক ব্যক্তি আরে খারাপ।
কিসে? এই সুরের ঘরের সুর,
হ্যাঁ
কারে কি করলে?
তোর হসুর তো তুই এলাকার লোক দুসলি কে?
ওই কি এই ওই কি দিবি শালা বান্দাই, শালা বান্দাই, শালা বান্দাই।
ওরে বান্ধ, ওরে বান্ধ,
আমার
ওই কেন বলবো?
আমার হজরে 20 বছর ধরে চুরি করে আজকে
এই
তুই তোর বিচার করে নে যা, চেয়ারম্যানের লোক
স্বীকার করলো।
এই
আছে।
চুরি করছো, ওর তো দোষ নাই।
হ্যাঁ না আমারও মারছে, ওরও মারছে।
তোমারে মারছে মারছে, ওর কি দোষ আছে?
না
তুমি যে কইলা যে ওরে ছাইড়া দিমু, ওটা কি?
আরে আরে
ওরে ছাইড়া না বড়, ও কি চুরি করে? ও কি ওর কি দোষ?
বিচার করেন না গো, বিচার কর, বিচার কর।
আমি তাহলে আমার হজরে নাকি আমি মার খাবো, আমার বউ মার খাবো, আমার বউ মার খাবো কিসের দিকে?
এই যে
হে বিচারটা তুই কর, তোর বউ ছাড়বি কে?
তোর মনে রাগ আছে না?
হ্যাঁ
শ্বশুরের পেটা।
ওরে বাবা, ওরে বাবা,
অবাক করে মারস, অবাক করে মার,
হ্যাঁ,
তোর বারে বারে কইছি তো
অবাক করে মারস।
ওরে বাবা, ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
শালির কি মনে করছিস? আজকে থেকে জন্মের শিক্ষা দিয়ে দেবো।
আর দুটা বাজে, আর দুটা বাজে, আর দুটা বাজে।
তোর বউ কান থেকে আই শালা, তোর বউ কান থেকে আই.
পাহরেন
ওরে বাবা,
ভাই কইছে হইছে হইছে, খুব সন্তোষ পেয়েছি, খুব সন্তোষ হইছে ভাই,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
খুব সন্তোষ হইছে।
কি সন্তুষ্ট হয়েছে?
নিয়ে যাও, নিয়ে যাও, না না, আর না, আর না।
মারা নাই। এই দাঁড়া দাঁড়া, সুরের শেষুর মাইরা শিক্ষা দিয়া তারপর বাপ নিয়ে যাবেন থেকে।
যাও, তোমার বাপ।
ওরে বাবা, মা মারিস এবার, মা লাগো, মা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা,
বেড়ি কি খাবা ধরতে, খাবা ধরতে। হ্যাঁ,
বাবার লেগে কম মার খাই নাই, বাবার লেগে কম অত্যাচার সহ্য
এই যাও, এই নিয়ে যাও, এই নিয়ে যাও।
না যা, এই মালা খুলে দেন,
আপনি আমার বাড়ি দিলেন কেন?
ভাই মালা ওরাই খুলবেন ভাই।
নাই তো।
আনে যা,
ওইছে ওইছে ভাই, ভাই
আমার বাড়ি দিলেন কিসের জন্য?
আপনারা কিভাবে চুরি করেন
এই ভাই, এই ছেড়ে দাও, আমার বিচার আমি পাইছি, আমার বিচার আমি পাইছি।
নাও
পাইছেন বিচার?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ, এই 30 টাকার জিনিসের নিকে মানুষের এত মার দিলে, এটা কি বিবেকের
তোমরাও দেখলাম এই 30 টাকা জিনিসের নিকে চোর কিবা কইরা মারো।
দিয়া দাও না।
আসলে আব্বা আব্বা
ওরে বাবা।
আরে হালাতে খারাপ দেখি
হালার করে হালা গয়ে এলাকার মাঝে বিচার মধ্যে কিছুই নাই, মনে করে খালি মানুষের মার বাড়ি বাড়ি অত ধরেন এই 80 দামের জিনিসের দিকে 60-7,000 টাকার মার খেয়েছে।
বেচে নিয়ে যা, এত কথা বাদ দিয়ে মলম টলম দিয়ে যা।
আপনি যান নিয়ে গেছি না, আপনারা তো আমারও মারছেন, আমার বউরও তো মারছেন, এটা নাকি আপনি করে বিচার দিয়েছিলাম আল্লাহর কাছে। আপনারা আমার হসুরের বাদ দিয়ে আমার মারলেন কিসের নিকে?